এই ছেড়ে যাওয়া মানুষগুলো দেখবেন যে আপনাকে সব থেকে ভ্যালুলেস, পার্সোনালিটি লেস ভাববে বা ট্রিট করবে। কারণ কি জানেন? কারণ এত মিলিয়ন বিলিয়ন মানুষের মাঝে আপনি ওই একটা মানুষকে সবসময় খুঁজেন, একটা মানুষকে আপনি আপনার ব্রেনে ধারণ করেন এবং তার সাথে এক সেকেন্ড কথা বলার জন্য আপনি উদগ্রীব হয়ে থাকেন। আর এই বিষয়টা যখন আপনার ওই মানুষটা জানতে পারে, বুঝতে পারে, তখন সেই মানুষটার কাছে আপনি হয়ে যান একদম সহজলভ্য। কিন্তু আপনি তো জানেন যে আপনি সহজলভ্য না, আপনার অনেক ডিমান্ড আছে। আপনি তো তাকে ছাড়া অন্য কাউকে কল দেন না, অন্য কারো কলের জন্য ওয়েট করেন না, অন্য কারো কারোর সাথে কথা বলার জন্য উদগ্রীব হয়ে থাকেন না, তাই না? বাট যার জন্য আপনি এতটা পাগল হয়ে থাকেন দিনের পর দিন, সেই মানুষটাই আপনাকে পাগল বলে আখ্যায়িত করবে। এসব বিষয় নিয়ে কখনো কষ্ট পাবেন না, কারণ যে ব্যক্তিটা আপনার কদর দিতে জানলো না, কদর দিতে পারলো না, ওই ব্যক্তিটাই দুর্ভাগ্য যে আপনার মতো একজন কেয়ারিং, একজন ভালোবাসার মানুষ হারিয়ে ফেললো। সেও আপনি যেমন সারা পৃথিবীর মধ্যে একজন মানুষকে এত ভালোবাসেন, এত কেয়ার করেন, সেম আপনি দেখবেন ওই মানুষটাকেও আপনার মতো ভালো পৃথিবীতে আর কেউ বাঁচতে পারবে না।